সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla র অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচারে। দর্শক, মার্চ মাস কোলোরেক্টাল ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। এই মাসটিতে আমরা কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে নানা ধরনের জনসচেতনতামূলক অনুষ্ঠানগুলো তুলে ধরি আপনাদের সামনে, যাতে করে যাদের কোলোরেক্টাল ক্যান্সার হয়নি তারা প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো নিতে পারেন, অথবা যাদের কোলোরেক্টাল ক্যান্সার হয়ে গিয়েছে তারা সুষ্ঠুভাবে চিকিৎসা ব্যবস্থাটি নিতে পারেন। অনেক কিছুই জানা অজানার মধ্যে থেকে যায় যখন আমাদের ক্যান্সারের বিষয়টিতে মাথায় আসে, কারণ ক্যান্সার যখনই আমরা কথাটি শুনি তখন একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। কিন্তু এখন আমরা নানাভাবে জানি যে আসলে ক্যান্সার মানেই সরাসরি মৃত্যু নয়, ক্যান্সার মানেই মৃত্যুকে আসলে উপক্রম করে এগিয়ে যাওয়া। আমাদের আজকের যে বিষয়টি আমরা রেখেছি তা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার, এবং তা আমাদের কাছে নিয়ে এসেছে ক্যান্সারের জয়ের মাধ্যমে জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং সৌজন্যে Xaloplat Aqua. ক্যান্সার জয় অনুষ্ঠানটিতে আমাদের সাথে আজকে ফেসবুক লাইভে জয়েন করেছেন ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আবাসিক চিকিৎসক, রেডিওথেরাপি বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে এসে জয়েন করার জন্য।
ধন্যবাদ মলি আপনাকে, আমাকে আপনাদের এই বিশাল আয়োজনে সাথে একজন অংশীদার করার জন্য ধন্যবাদ আমার দর্শকদের সবাইকে।
আহ, স্যারকে অনেক ধন্য জি স্যারকে অনেক ধন্যবাদ মাহে রমজানের এই পবিত্র দিনে আমাদের সাথে জয়েন করার জন্য। যদিও রোজার মাস চলছে, কিন্তু যেহেতু ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থও চলছে, আমরা চেষ্টা করছি স্যার আপনাদের মাধ্যমে নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য রোগীদের মাধ্যমে বা দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। স্যার, শুরুতেই আমার যে প্রশ্নটি আপনাদের কাছে রয়েছে যে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যদি শুরুতেই আমরা বলি যে কোলোরেক্টাল ক্যান্সারের জন্য স্পেসিফিক্যালি কি কি ধরনের লক্ষণ উপসর্গগুলো থাকে যেগুলো দেখলে একটা রোগীর মনে হবে যে না, আমার এখন ডক্টরের কাছে যেতে হবে, অথবা একটা রোগীর আহ উচিত হবে তখনই আসলে ডক্টরের শরণাপন্ন হওয়া, সেই লক্ষণ উপসর্গগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
যে কোনো ক্যান্সারের লক্ষণ উপসর্গের মধ্যে কিছু কমন উপসর্গ থাকে, কিছু স্পেসিফিক উপসর্গ থাকে। কমন উপসর্গগুলি যেমন ক্লান্তি অনুভব করা, দুর্বলতা ফিল করা, রক্তশূন্যতা দেখা দেওয়া, ওজন কমতে থাকা, খাওয়ার রুচি কমে যাওয়া, এগুলা কমনলি সকল ক্যান্সারের মধ্যেই দেখা যায়।
ক্যান্সারের ক্ষেত্রে থাকে।
কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কিছু স্পেসিফিক লক্ষণ রয়েছে যেগুলা দেখলে আমাদের ডক্টরের শরণাপন্ন হয়ে রোগ হয়েছে কিনা তার ব্যাপারে কনফার্ম হওয়া অথবা রোগ হলে তার চিকিৎসা নেওয়া। সেই সকল লক্ষণগুলো হচ্ছে প্রথমে পায়খানার সাথে রক্ত যাওয়া, পেটে ব্যথা হওয়া, অনেক দিন ধরে পেটে ব্যথা হওয়া, আপনার মল ত্যাগের অভ্যাস পরিবর্তিত হওয়া, যেমন আপনি প্রতিনিয়ত মল ত্যাগ করছেন সকালে একবার, কিন্তু দেখা গেল যে আপনার দিনে দুই তিনবার হচ্ছে, এভাবে চলতে আসে। আবার কখনো ডায়রিয়া, কখনো কোষ্ঠকাঠিন্য এরকম দেখা যায়। তাছাড়া পেটে কখনো চাকা অনুভব করা, এই সকল লক্ষণ যদি থেকে থাকে তাহলে আমরা একজন ডক্টরের শরণাপন্ন হয়ে আমার কোলোরেক্টাল ক্যান্সার হয়েছে কিনা তা দেখে নেওয়া উচিত।
দেখে নাও। আ আ স্যার, এই যে লক্ষণ উপসর্গগুলো যখন আপনাদের কাছে নিয়ে আসে স্যার, আমরা এই জন্য বলছি যে এই ধরনের লক্ষণ উপসর্গগুলো কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে ইনফ্ল্যামেটরি বাউল সিনড্রোম বা ইরিটেবল বাউল সিনড্রোম বা ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা আদার যাদের অন্যান্য সমস্যাগুলো থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো কম বেশি পাওয়া যায়। তো আমরা যখন রোগীর এই ধরনের কমপ্লেনগুলো নিয়ে আসে আপনাদের কাছে, ডক্টরদের কাছে, তখন কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো দিই যা বা যেগুলো দিয়ে আমরা কনফার্ম করতে পারি যে না, রোগীটির আসলে কোলোরেক্টাল ক্যান্সারই হয়েছে?
আমরা কিছু কমন পরীক্ষা করিয়ে থাকি যেগুলা বেসলাইন পরীক্ষা বলে, যেমন ব্লাড সিবিসি করা, serum creatinine, S G P T, ultrasonogram whole abdomen. এগুলা ছাড়াও আমরা যখন কোলোরেক্টাল ক্যান্সার হয়েছে কিনা তার জন্য আমাদের একেবারে কমন এবং সহজলভ্য একটা টেস্ট হচ্ছে আমার কোলোনোস্কোপি করা। কোলোনোস্কোপির মাধ্যমে আমরা ক্যান্সার হয়েছে কিনা তা জেনে নিতে পারি এবং সে তার মাধ্যমে বায়োপসি নিতে পারি। এছাড়া আমরা যদি দেখি যে কোলোনোস্কোপি আমরা করতে পারছি না বা কোলোনোস্কোপি করার সুবিধা নাই, সেই ক্ষেত্রে আমরা ফিকাল ওবিটি করে প্রাথমিক পর্যায়ে কোনো ক্যান্সারের ধরন আছে কিনা তা আমরা জেনে নিতে পারি। এছাড়া আমরা whole abdomen, C T scan, M R I অথবা পেট সিটির মাধ্যমে আমরা কোলোরেক্টাল ক্যান্সারের অস্তিত্ব নির্ণয় করতে পারি।
অনেক ধন্যবাদ স্যার। আমার ঠিক এই জায়গাটাতে একটু জানার বিষয় আছে যে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আমরা যেখানে জানি যে যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে আসলে বয়স একটা খুবই বড় ভাইটাল ফ্যাক্টর। যত বয়স বেড়ে যায় ততই ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। তারপরেও যদি স্পেসিফিক্যালি কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আসি, যে কোলোরেক্টাল ক্যান্সারের জন্য কি বয়স কি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিনা বা কোনো ধরনের হাই রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে কিনা?
আসলে ম্যাক্সিমাম ক্যান্সারের ক্ষেত্রে বলা হয় যে অ্যাবাভ ফিফটি মানুষের কোলোরেক্টাল ক্যান্সার বা যে কোনো ক্যান্সার অ্যাবাভ ফিফটিতে হতে পারে, কিন্তু বর্তমান চিত্র ভিন্ন। আমরা আমি আমার নিজের অভিজ্ঞতায় বা আমার প্র্যাকটিসে আমি পেয়েছি পঁচিশ বছরের একজন ছেলে, তার রেকটাল ক্যান্সার হয়েছে।
হুম।
তেত্রিশ বছরের একজন ছেলে, তার কোলন ক্যান্সার হয়েছে। এভাবে তবে ফিফটি আপ হলে তাদের রিস্কের পরিমাণ বেশি। এছাড়াও অন্য যে কোনো বয়সে আমরা অ্যাবাভ টোয়েন্টিতে অনেকগুলা ক্যান্সারের বর্তমান পেয়ে থাকি।
সো তার মানে এল্ডারলি এজে আসলে বেশি হচ্ছে, আহ তার তাই বলে এমনটা নয় যে একদম ইয়াং কালেও পাওয়া যাচ্ছে না, বাট এল্ডারলিদের আসলে বেশি হয় কম্পারেটিভলি, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবং সেই সাথে লাইফস্টাইলের আরেকটি পার্টে যদি আমরা চলে আসি, যে খাবার দাবার বা মানে ফুড হ্যাবিট যেটা, এটার সাথে কি আসলে কোলোরেক্টাল ক্যান্সার আসলে কতটুকু সম্পৃক্ত? আর যদি সম্পর্ক থেকেই থাকে তাহলে স্যার সেটা আসলে কিভাবে আমরা ঠিক করতে পারি? যদি একটু আমাদের সাথে খাদ্যাভ্যাসের সম্পর্কটা একটু যদি বলেন কোলোরেক্টাল ক্যান্সারের সাথে।
কোলোরেক্টাল ক্যান্সার অনেকগুলো ফ্যাক্টরের উপর দায়ী, তার মধ্যে খাদ্যাভ্যাস অন্যতম। দেখা যাচ্ছে আগের স্টাডিগুলাতে আমাদের বাংলাদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের কোলোরেক্টাল ক্যান্সারের পরিমাণ অপেক্ষাকৃত কম, যেহেতু আমাদের দেশে জাঙ্ক ফুড, প্রসেস ফুড এগুলা কম খাওয়া হয়। কিন্তু বর্তমানে দিনে দিনে এর পরিমাণ বাড়ছে। এটা এক নাম্বার হচ্ছে খাদ্যাভ্যাসের কারণে। খাদ্যাভ্যাস যেমন ফাইবারলেস খাওয়ার, মানে ফ্যাট জাতীয় বা রেড মিট, প্রসেস মিট, এগুলা যেগুলো প্রসেস করা মাংস, এইসব খাদ্য আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের জন্য দায়ী। এছাড়াও আমরা এখন আপনি মার্কেটে বা বাজারে বাজারে ঘুরলে দেখবেন যে গ্রিল করা মাংস, যখন আপনি মাংসগুলা গ্রিল করা হয় তখন তার স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়, মিউটেশন হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম।
এই mutated food also mutate the mucus layer of the colon and rectum, ফলে this causes colorectal cancer. এছাড়াও আমাদের দেশে মানুষ এখন ফাস্ট ফুডে অনেক হ্যাবিচুয়াল হয়ে গেছে, যার কারণে আমাদের দেশে দিনে দিনে কোলোরেক্টাল ক্যান্সারের পরিমাণ বাড়ছে। অর্থাৎ ফাইবার জাতীয় খাদ্য কম খাওয়ার কারণে, ফ্যাট জাতীয় খাদ্য বেশি খাওয়ার কারণে, জাঙ্ক ফুড বেশি খাওয়ার কারণে এবং রেড মিট ও প্রসেস ফুড যেহেতু বেশি খাচ্ছে, সেই কারণে কোলোরেক্টাল ক্যান্সার ক্রমান্বয়ে বাড়ছে।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমরা যেহেতু স্যার এই সময়টিতে আসলে পবিত্র মাহে রমজানের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং রোজার সময়টিতে আমরা এই প্রোগ্রামটির সাথে আপনার সাথে কথা বলছি। আহ অবশ্যই ইফতার এবং সেহরির বিষয়টিতে একটু জানবো যে ইফতার আর সেহরিতে কি ধরনের খাবার খেলে আমরা কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে আসলে নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো?
আমরা রমজান আসলে যদিও সারাদিন রোজা রাখি, ফাস্টিং করার পরে আমরা যখন ইফতার করি তখন দেখা যায় যে আমরা ভাজা পোড়া বা পেঁয়াজু, বেগুনি এইসব নিয়ে আমরা খুব ব্যস্ত থাকি। এখন আপনার সারাদিন ফাস্টিং থাকার পরে আপনার শরীর যখন কোনো কিছু রিসিভ করেনি, প্রথমেই যখন আপনি এরকম তৈলাক্ত ভাজা পোড়া জিনিস খাওয়ান খান, তখন আপনার শরীরের সিস্টেমটা বিভিন্ন ভিন্নভাবে রিয়েক্ট করে। তো এই রিয়েকশন থেকেই তখন দেখা যায় যে এগুলো একসময় ক্যান্সারের রূপ নেয়। তাছাড়াও আমরা যখন সেহরিতে খাবার দাবার খাই, প্রায়ই ফ্যামিলিতে দেখা যায় যে মাংসের ধুম পড়ে যায়, যে মাংস ছাড়া মনে হয় যেন সেহরি চলে না। তো আমরা এর আগেই বলেছি যে যেহেতু রেড মিট বা প্রসেস ফুড, প্রসেস মিট এগুলা আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের জন্য দায়ী, তাই আমরা রমজানে যদি ইফতার করি একটা সফট খাবার দিয়ে, যেমন জাউ ভাত বা জাউ দিয়ে বা একটা নরম খাবার দিয়ে, তাহলেই আমাদের, অথবা শরবত দিয়ে আমরা শুরু করতে পারি, তাহলে আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের পরিমাণ কমবে। এছাড়াও আমরা যে সেহরি খাচ্ছি, সেহরিতে অতিরিক্ত মাংস না খেয়ে আমরা সাথে যদি সবজি অথবা আমাদের ফাইবার কন্টেইনিং খাবার খাই, তাহলে আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের পরিমাণ কমবে।
অনেক ধন্যবাদ স্যার। অতিরিক্ত ভাজা পোড়া বা প্রসেস ফুড আসলে এমনিতেও অনেক ক্ষেত্রে ক্ষতিকারক, কিন্তু তারপরেও স্যার এটা কি কোলোরেক্টাল ক্যান্সারের জন্য বিশেষ কোনো প্রভাব ফেলে কিনা, প্রসেস ফুড বা অতিরিক্ত ভাজা পোড়া খাবারটা?
যখন অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া হয় তখন এটা ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি আমাদের এই কোলোরেক্টাল ক্যান্সারের জন্য দায়ী। ইনডাইরেক্টলি যেমন আপনি যখন ভাজা পোড়া বেশি খাবেন তখন আপনার অ্যাসিডিটি বেড়ে যাবে। অ্যাসিডিক কন্টেন্ট অ্যাসিড কন্টেইনিং খাদ্য যখন নর্মালি কোলন এবং আমাদের যে বৃহদান্ত্র সেখানে অ্যালকালি টাইপের খাওয়ার যাওয়ার কথা, কিন্তু অতিরিক্ত অ্যাসিডিটির কারণে যদি অ্যাসিড কন্টেইনিং খাদ্য হজম হওয়া খাদ্য যদি আমাদের এই কোলনে যায় বা আমাদের বৃহদান্ত্রে যায়, তখন তা আমাদের বৃহদান্ত্রের মিউকাসগুলোকে পরিবর্তন করে ফেলে। আর পরিবর্তন থেকেই আমাদের অর্থাৎ মিউটেশন হয়, মিউটেশন থেকেই কিন্তু ক্যান্সারের রূপ নেয়। প্রথমে ঘা হয়ে যায়, যেমন অনেক সময় আপনি একটু আগে বলেছিলেন যে আলসারেটিভ কোলাইটিস, ক্রনস ডিজিজ, এগুলোও লং লাস্টিং ক্ষেত্রে এক সময় দেখা যায় যে এইটা আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের জন্য একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে।
হুম, হুম। কাজ করে।
অনেকের অনেক দিন ধরে আলসারেটিভ কোলাইটিস যে ভুগে, এক পর্যায়ে তখন দেখা যায় যে তার কোলন ক্যান্সারের রূপ নেয়। তো অনুরূপভাবে আপনি যখন অ্যাসিড কন্টেইনিং খাবার গ্রহণ করবেন তখন সেটা আমাদের কোলনের মিউকাসকে পরিবর্তন করে তা আমাদেরকে এক সময় দেখা যায় যে কোলোরেক্টাল ক্যান্সারে পরিণত হতে পারে।
ধন্যবাদ স্যার। আপনি স্যার একটু আগে একটা মেনশন করেছিলেন, যখন আমরা বলেছিলাম যে এলডারলি এইজে কোলোরেক্টাল ক্যান্সারটা বেশি হচ্ছে, তখন আপনি একটা এক্সাম্পল দিয়েছেন যে কোলন রেক্টাল ক্যান্সার হয়েছে পঁচিশ বছর বয়সী একটা বাচ্চার বা একটা ছেলের। সেখানে এই জায়গা থেকে একটু প্রশ্নটা আসে যে এই ইয়াঙ্গার জেনারেশনের যে দেখা যাচ্ছে যে ক্যান্সার হচ্ছে বা কোলোরেক্টাল ক্যান্সার এগুলো হচ্ছে এখন বেশি মাত্রায়, এটার পিছনে কি কোনো বিশেষ কারণ আছে কিনা বা কি কি কারণগুলো স্যার আপনারা সাধারণত পেয়ে থাকেন?
ক্যান্সার হওয়ার জন্য একটা জিনিস আছে যে জেনেটিক ফ্যাক্টর, দুই নম্বর জিনিস হলো ফ্যামিলিয়াল ফ্যাক্টর। তো কারো যদি অনেক ক্ষেত্রে ক্যান্সার যে আমাদের বয়সে এসে হয় তা না, ক্যান্সারের উৎপত্তি অনেক সময় আমাদের জন্মগতভাবে হয়ে থাকে। জন্মের সময় যদি আমাদের একটা সেলের মধ্যে মিউটেশন হয়ে যায়, যেমন আমাদের যে ডিএনএ অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডগুলো যদি যথাস্থানে না বসে তা যদি চেঞ্জ হয়ে যায়, তখন সেখান থেকেই একটা নতুন কোষ তৈরি হয়। সেই কোষটা হয়তো আস্তে আস্তে এই চুপসে থাকে বা আমাদের শরীরে দুটা জিনিস আছে, একটা হলো ক্যান্সার প্রডিউসিং জিন, আর একটা হলো cancer suppressor gene. Cancer producing gene যদি আপনার ওভার অ্যাক্টিভ হয়, তখন ক্যান্সার সাপ্রেসর জিনটা যদি ফেল করে, তখনই আমাদের ক্যান্সার উৎপন্ন হয়।
হুম, হুম।
তো এই যদিও আমরা জন্মগতভাবে অনেক সময় মিউটেশন হয়ে আসা, সেটাকে ক্যান্সার সাপ্রেসর জিনটা সবসময় সাপ্রেস করে রাখে, কিন্তু যখনই সে সাপ্রেস করতে ফেল করে তখনই আমাদের ক্যান্সারটা তৈরি হয়।
হুম, হুম।
তো এখন ওইগুলো অনেক ক্ষেত্রে ফ্যামিলিয়ারলি, ফ্যামিলির কারো হয়তো ডায়াগনোসিস হয়েছে, হয় নাই, কিন্তু সে হয়তো দেখা গেছে এই জিনটা বেয়ার করেছিল বা তার ডিএনএ এর মধ্যে এই ক্যান্সার প্রডিউসিং জিনটা ছিল, কিন্তু এটা একটা বয়সে এসে তার এটা বহিঃপ্রকাশ পেয়েছে।
হুম, হুম।
এটা একটা কারণ। আর আরেকটা হলো অনেক সময় এনভায়রনমেন্টাল কিছু কারণ থাকে, যারা রেডিয়েশনের কাছাকাছি থাকে, যারা কোনো কেমিক্যাল বা এরকম কোনো কিছুর কাছাকাছি থাকে, যেগুলা থেকে সে পয়জনিং হয়ে এক সময় দেখা গেল যে তার শরীরে মিউটেশন হইতে পারে, তখন তার এরকম অল্প বয়সে ক্যান্সার হতে পারে।
হুম, হুম। অনেক ধন্যবাদ স্যার। বিশেষ করে যারা শিপইয়ার্ডে কাজ করে বা শিপ ব্রেকিং ইয়ার্ডে কাজ করে বা কোল্ড মাইনে কাজ করে তাদের সাধারণত দেখা যায় কেমিক্যাল এক্সপোজারটা বেশি হয়। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে ভালনারেবল সিচুয়েশন বেশি থাকে।
জি জি।
অনেক ধন্যবাদ স্যার। আমরা যদি এই জায়গাটাতে একটু আসি যে আমরা সবসময় যখন ক্যান্সারের বিষয়গুলোতে কথা বলি বা বিভিন্ন ধরনের রোগ ব্যাধিগুলো নিয়ে কথা বলি বা এই ধরনের জনসচেতনতামূলক প্রোগ্রামগুলো আয়োজন করি, আহ বেশিরভাগ সময় আসলে আহ দেখা যাচ্ছে যে আরবান পপুলেশন যারা শহরের অঞ্চলে থাকেন তারাই কিন্তু অনেকটাই সচেতন হন। That is true. কিন্তু অন the other হ্যান্ডে যদি আমরা রুরাল পপুলেশনের কথা চিন্তা করি, যারা গ্রামাঞ্চলে থাকেন বা পেরিফেরিতে থাকেন বা সেন্ট্রাল থেকে দূরে থাকেন, তাদের জন্য যদি স্যার একটা আহ, কিছু শেয়ার করা যায় আপনার পক্ষ থেকে যে এই ধরনের বিষয়গুলো তাদেরকে জনসচেতনমূলক তৈরি করার জন্য আরো কি করা যেতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমাদের এই প্রোগ্রামটাও একটা জনসচেতনতামূলক প্রোগ্রাম, যা শহর থেকে গ্রাম সর্বত্রই মানুষ দেখতে পায়। তো আমার একটা উদাহরণ হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ টিকাদান ক্ষেত্রে বা ইমিউনাইজেশনের ক্ষেত্রে আমরা নাইনটি সিক্স পার্সেন্ট সফলতা অর্জন করেছি, কিন্তু আমাদের অন্যান্য রোগ প্রতিরোধের ক্ষেত্রে আমরা তেমন যদিও সচেতনতা মানে ওরকম সফলতা অর্জন করতে পারিনি। সেটা যদি ইমিউনাইজেশন যেরকম গ্রামে গঞ্জে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মিডিয়া, যেমন বিটিভি, তারপর অন্যান্য প্রাইভেট টিভি, তারা প্রতিনিয়ত বিভিন্ন নাটক বা বিভিন্ন প্রোগ্রাম করছেন, সেই সকলগুলোর মধ্যে মিনিং মানে সিনেমাটিক কিছু প্রোগ্রাম করে তখন মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা হয়েছিল, যার কারণে এখন একটা বাচ্চা জন্মগ্রহণ একসময় টিকা দিতে মানুষ ভয় পেত, কিন্তু এখন একটা বাচ্চা জন্মের পরপরই গার্ডিয়ানরা সচেতন যে আমাকে আমার বাচ্চাকে টিকা দিতে হবে, ঠিক আছে, জন্মের সাথে সাথেই টিকা দেওয়ার জন্য সবাই, যার কারণে আমাদের এই টিকার ক্ষেত্রে যেরকম হ্যাঁ
হুম, হুম। হুম, হুম। তো তার মানে এই জায়গাগুলো থেকে আমাদের মানে সচেতনতাগুলো আরেকটু বাড়াতে হবে। মানে আমাদের প্রচার প্রচারণা একটু বেশি বাড়াতে হবে।
হ্যাঁ, সচেতনতার হ্যাঁ, জি, জি, জি। সচেতনতার জন্য আমাদের গ্রাম পর্যায়ে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করে বিভিন্ন স্কুলে স্কুলে সচেতনতা বৃদ্ধি করলে যদি আর্লি লাইফে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়, তাহলে আর্লি লাইফে যদি বা আর্লি স্টেজে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে তার সহজে চিকিৎসা হয়, পূর্ণরূপে ভালো হয় এবং খরচ কম পড়ে।
হুম। হুম। আচ্ছা, আমরা যদি স্যার এখন যেহেতু গ্রাম বাংলার সিনারিওটা আসলে একটু ডিফারেন্ট থাকে, কারণ তাদের তারা ডায়াগনোসিস থেকে অনেক বেশি দূরে থাকে, কারণ দেখা যাচ্ছে তারা অনেক বেশি দেরি করে বা লেট স্টেজে আসে, যখন তাদের কোনো ডিজিজ হয় তার অনেক পরেই আমাদের কাছে আসে। তো সেই জায়গা থেকে আসলে প্রচার প্রচারণামূলক কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেটা আপনি বলছিলেন স্যার। এবং এই জায়গাতে যদি একটু আসি যে বাংলাদেশে এই বর্তমানে কোলোরেক্টাল ক্যান্সারের ভয়াবহতাটা আসলে কতটুকু স্যার, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন যে কি মাত্রায় বেড়ে যাচ্ছে বা প্রিভ্যালেন্স রেটটা যদি আমরা বলি।
বাংলাদেশের মানে অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় প্রপার ডাটা নেই, তবে আমাদের বিশ সালে একটি ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে আমাদের একটা সার্ভিলেন্স রিপোর্ট আছে, সেখানে আমাদের বাংলাদেশের টোটাল ক্যান্সারের পাঁচ থেকে সাত পার্সেন্ট হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার।
হুম হুম। হুম।
তার মধ্যে আমাদের পুরুষদের পরিমাণ বেশি, আর টু থার্ড পুরুষদের পরিমাণ আর ওয়ান থার্ড হচ্ছে মহিলাদের কোলোরেক্টাল ক্যান্সারের পরিমাণ, মহিলাদের অপেক্ষাকৃত কম। তবে এই সংখ্যা আহ মানে বাস্তবে কিন্তু এই সংখ্যা আর একটু বেশি, কারণ যেহেতু আপনি এর আগে একটু করে বলছেন যে আমাদের দেশে মানুষের মধ্যে সচেতনতা কম, আমি এর আগে বলেছিলাম যে অনেকেরই ফ্যামিলিগতভাবে থেকে থাকে কিন্তু ডায়াগনোসিস হয় না।
হুম হুম। বেশি। হুম।
দেখা গেল যে সেই একদম কোলোরেক্টাল ক্যান্সার হয়ে একদম ফ্যাট ফুলে সে পেটে পানি জমে একসময় মারাই গেল, কিন্তু তার ডায়াগনোসিসটা হলো না।
ডায়াগনোসিস হয় না। ডায়াগনোসিস এর অভাবে যেটা হুম হুম।
বললো এই গ্রামে কিছু কথা আছে যে কিছু বলে যে ফান্ডক ব্যারাম হচ্ছে, তারপর জিনে পাইছে ভূতে পাইছে, এইসব কথাবার্তা অনেক সময় বলে থাকে যে পেটে পানি এসে যায় এরকম।
হুম। হুম। বাবা। আচ্ছা স্যার, যেহেতু ফ্যামিলির আ ফ্যামিলি জি স্যার, ফ্যামিলি হিস্ট্রিটা যেহেতু আপনি তুলে নিয়ে আসলেন, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে যায় যে ফ্যামিলি হিস্ট্রি বা পারিবারিক ইতিহাসটা আসলে কোলোরেক্টাল ক্যান্সারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ ক্যান্সারই আমরা জানি যেটা হচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে তাহলে দেখা যাচ্ছে যে আর্লি আর্লি এজেই তার কিন্তু ওই ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
আমি আমার জি বলেন।
আহ সেটা যদি কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে সেই সিনারিওটা একটু জানতে চাই।
মেইনলি আমাদের আসলে যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত স্ক্রিনিং প্রোগ্রামটা তেমন একটা হচ্ছে না, তো আমরা যদি স্ক্রিনিংটা করতে পারতাম তাহলে এই আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের বা ফ্যামিলিয়াল যাদের আছে তাদের স্ক্রিনিং করে তাদের পরিমাণটা আমরা হয়তো বের করতে পারতাম।
হুম হুম।
কিন্তু আপনি যেটা জানতে চেয়েছেন যে আমাদের এইটার পরিমাণটা কেমন, কিন্তু আমাদের এই যেহেতু প্রপার ডাটা নেই তাহলে সেই পরিমাণটা আমাদের বলাটা একটু দুষ্কর। কিন্তু আমাদের ক্রমান্বয়ে এটা বাড়ছে। তবে স্ক্রিনিং এর পরিমাণ যেমন ফিকাল ওবিটি করা, কোলোনোস্কোপি করা, অথবা বর্তমানে যারা একটু অ্যাফ্লুয়েন্ট ক্লাসের তারা লিকুইড বায়োপসির মাধ্যমে একেবারে প্রথম থেকেই হয়তো আমরা জেনে নিই। তাছাড়া আমাদের একটা ইয়ে আছে যে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের চল্লিশ বছর পরে থেকে অন্তত বছরে একবার হলে কোলোনোস্কোপি করা, পঞ্চাশের পরে ছয় মাস পর পর একবার।
স্ক্রিনিংটা করতে হবে, মানে আর্লি করতে হবে। যদি জি জি অন্যান্যরা যদি দেরি করে করে তাহলে ওনাদেরকে আরো একটু আর্লি এসে করতে হবে।
জি
আচ্ছা, বাংলাদেশের আহ, চিকিৎসায় স্যার, এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ক্ষেত্রে যদি কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার কথায় আমরা আসি, আমরা কিভাবে আসলে চিকিৎসা দিয়ে থাকি?
জি।
আমার যেহেতু সময় কম আছে স্যার, আপনি যদি আমাদেরকে ছোট করে শেয়ার করেন যে চিকিৎসা ব্যবস্থাটা আমরা কিভাবে নিতে পারি।
বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা দিন দিন উন্নতি হচ্ছে এবং বাংলাদেশে কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসা অনেক প্রসপেক্ট আমরা দেখছি যে বর্তমানে কোলোরেক্টাল ক্যান্সারের ফার্স্ট স্টেজের দিকে ধরা পড়লে প্রথম দিকেই আমাদের মূলত সার্জারি করা হয়, তারপর আমরা কেমোথেরাপি দিয়ে থাকি।
হুম।
এরপরে আমাদের বর্তমানে অত্যাধুনিক চিকিৎসার মধ্যে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি আমরা দিয়ে থাকি। আপনি জানলে খুশি হবেন যে বর্তমানে ইমিউনোথেরাপির মাধ্যমে ইভেন অ্যাডভান্স স্টেজ ক্যান্সার পর্যন্ত আমরা রিকভার হয়ে রুগীরা ভালো হচ্ছে, যদিও একটু ব্যয়বহুল, তা আমাদের দেশে বর্তমানে অ্যাভেলেবল।
আচ্ছা, বাংলাদেশের ওষুধ প্রযুক্তি কোলোরেক্টাল ক্যান্সার নিরাময়ের জন্য স্যার কতটুকু আসলে অবদান রাখছে সেটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন, কারণ আমরা আসলে আহ দেখা গেছে আহ, আহ, বহুজাতিক কোম্পানিগুলো যেভাবে তৈরি করছিল সেই সাথে আমাদের দেশের লোকাল প্রোডাক্টও কিন্তু এখন সমান তালে তাল মিলিয়ে কিন্তু নানান ধরনের জেনেরিক তৈরি করে যাচ্ছে। সেই জায়গা থেকে যদি প্রযুক্তিগত দিক থেকে একটু স্যার শেয়ার করেন যে কতটুকু এগিয়ে গেছে আমাদের আহ দেশের চিকিৎসা ব্যবস্থাটা, দেশীয় প্রোডাক্ট গুলো দিয়ে যে চিকিৎসাগুলো আমরা করছি।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের কোম্পানিগুলোর মধ্যে প্রথমে আমি বলবো যে আমি ধন্যবাদ দিব বিকন ফার্মাসিউটিক্যালস কোম্পানিকে। তারা অনেকটা রিস্ক নিয়ে তাদের কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট করে দুই হাজার নয় সালে প্রথম তাদের ক্যান্সার প্রোডাক্ট তৈরির ফার্মাসিউটিক্যালস তারা ইয়ে করে, ইন্ডাস্ট্রি গঠন করে। সেটার হাত ধরেই বাংলাদেশে অন্যান্য কোম্পানিগুলা ক্রমান্বয়ে নিয়ে আসে। বর্তমানে প্রায় ষোলো সতেরোটা কোম্পানি অ্যান্টি ক্যান্সার ড্রাগ তৈরি করছে, যেখানে আমাদের এক সময় আপনাকে উদাহরণ দিব যে একটা বহুজাতিক কোম্পানি একটা ডোসিটেক্সেল একটা ইনজেকশন আছে, তার এইটটি মিলিগ্রাম আশি হাজার টাকায় বিক্রি করতো, যা আমরা বাংলাদেশের এখন কিছু কোম্পানি ছয় সাত থেকে দশ বারো হাজার টাকায় আমরা পাচ্ছি, যা আমাদের অ্যাভেলেবিলিটির কারণে আমাদের চিকিৎসাকে অনেক সহজ করে দিয়েছে এবং সহজ করার কারণে আমাদের রুগীদেরকে চিকিৎসা করে ভালো করা অনেক সুবিধা হয়েছে।
হুম, হুম। সহজ হয়ে গেছে। আ স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা একদমই শেষ পর্যায়ে আসছি। যদি আজকের বিষয়টি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কোনো শেষ পরামর্শ থাকে।
আমি দর্শকদেরকে বলবো যে আপনারা এরকম আমরা যেরকম একটা সচেতনতামূলক প্রোগ্রাম করলাম, সবাই যদি এরকম তার নিজস্ব জায়গা থেকে কিছু সচেতনতামূলক প্রোগ্রাম করেন, যেমন স্কুলে স্কুলে শিক্ষকরা আয়োজন করে যে আমাদের কিছু ডাক্তারদেরকে দাওয়াত দিয়ে অথবা কিছু লোকজনকে ইনফর্ম করে তাদের মাধ্যমে সহযোগিতা নিয়ে, অথবা ওষুধ কোম্পানির মতো যেরকম এখন বিকন ফার্মাসিউটিক্যালস একটা মাধ্যমে সহযোগিতা করে সবাইকে জানিয়ে দিচ্ছে যে কোলোরেক্টাল ক্যান্সার কি কারণে হচ্ছে বা কিভাবে করলে কোলোরেক্টাল ক্যান্সার থেকে আমরা মুক্তি পেতে পারি, কি কাজ করলে আমরা ভালো থাকতে পারি। এই সচেতনতাগুলো যদি পরস্পরের মধ্যেই আমরা বিতরণ করি এবং পরস যে যে জায়গায় আছি, সাংবাদিকরা সাংবাদিকদের কাজ জায়গা থেকে এবং অন্যান্য পেশার যে কোনো পেশার লোক তার নিজের জায়গা থেকে যদি মানুষের মধ্যে সঠিক তথ্য দিয়ে সচেতন করেন, তাহলেই আমাদের কোলোরেক্টাল ক্যান্সার না, যে কোনো ক্যান্সারের পরিমাণ কমতে বাধ্য।
জয় করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে ফেসবুক লাইভে জয়েন করার জন্য স্যার, এবং আপনার মূল্যবান তথ্য দিয়ে আমাদেরকে আসলে সাহায্য করার জন্য।
ধন্যবাদ আপনাকে। সালাম।
সুপ্রিয় দর্শক, ক্যান্সারের যে অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলছিলাম কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে এবং আমাদের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য ছিলেন ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন স্যার। স্যারের কাছ থেকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু সুন্দর করে বর্ণনা করেছেন স্যার, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি তিনি দিয়েছেন যে আমাদের কিন্তু ইয়াং কালেও এখন ক্যান্সার হচ্ছে এবং গ্রামে আমরা আসলে ক্যান্সার সচেতনতা কিন্তু আরো বেশি মাত্রায় বাড়াতে পারি যদি আমরা আরো বেশি প্রচার প্রচারণা করি। তো আমাদের আজকের পর্ব সপ্তম পর্বটি আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।